গুড মর্নিং। এখন ঘড়িতে বাজে দেখো ঠিক এগারোটা। আমাদের আজকে ব্রেকফাস্ট হয়নি। সকালবেলা নমিতা তাড়াহুড়া করে, দেখো না দুদিন আগে আমরা ছোলা আর মটর ভিজিয়ে রেখেছিলাম, দুটো মিক্সড করে রেখে দিয়েছিলাম। তো আজ করি কাল করি করতে করতে রোজই নমিতাও ভুলে যায়, আমিও বলতে ভুলে যাই। তারপরে নমিতা বলো না করে দিই, দাদা তো যাবে, বা দাদা যাচ্ছে ও আমার শাশুড়ি মাকে আনতে। সকালে দুটো তরকারি হয়ে গেছে দেখো, এটা হয়েছে কুয়াশা সোয়াবিন দিয়ে, এটা দিয়েও রুটি খেতে পারে ইচ্ছা করলো, পাউটাও করে রেখেছে। আমাদের এখনও ব্রেকফাস্ট সারা হয়নি, ওর বাবা বেরিয়ে যাবে। এদিকে মাদের এখানে ধূপকাঠি প্রদীপ জ্বালানো হয়ে গেছে, ফুল দেওয়া হয়ে গেছে। বাইরে প্রচুর রোদ, প্রচুর রোদ। আর ঋষি বাবা আমাকে একটু সাহায্য করে দিয়ে যাচ্ছে, পুজোটা দিয়ে যাচ্ছে। সরো যাও, সরো। এই দেখো ঠাকুর ঘরে ঠাকুরের কাজ হয়ে গেল মোটামুটি। পরে আমি ঢুকবো আবার স্নান করে উঠে। আর এদিকে এদিকে বিশাল কাজ নিয়ে বসছি। কি হলো সর?
কাঁথা ধুয়ে দিছে।
হ্যাঁ ওটা মেশিনে দিয়ে দিছিস? চালাচ্ছিস নাকি?
হ্যাঁ, তুমি না বললা কাপ মেশিন চালায়, তা আরেকবার চালাও, পরে চালাও।
চালাস না, কাপড় আছে কিছু আরও বালতিতে, ওইখানে কাপড় আছে। এ দেখো ঋষির ঘর পরিষ্কার করা হচ্ছে, কেউ তো মা আসবে, হয়তো ওর ঘরটা একটু সাফাই করে দিই। প্রিন্স থাকে তো, প্রিন্সের তো সবটা রোদে দিব। আজকে আমাদের প্রচুর কাজ, প্রচুর কাজ। একটু অফ করে দে, পজ কর, পজ করে নিও কাপড়গুলো ঢুকা।
হ্যাঁ,
এখানে কিছু কাপড় আছে তো, এই কাপড়গুলো দিয়েই দে, আজকে সাদা কাপড় এখানে নাই। দেখ ট্যাপটাকে আমিই বন্ধ করিনি ঠিক করে, জল পড়ছে। বাইরে রোদ দেখো, বাইরের ওয়েদার দেখো, প্রচণ্ড প্রচণ্ড রোদ উঠেছে।
কোথায় কাপড়?
এই যে ঋষিকে বললাম কাপড়গুলো রোদে দিয়ে ইয়ে মেশিনে দিয়ে দে,
আর কয়টা করে হাতে কাটতে পারবে তো?
মেশিনে দিয়ে দিতে বললাম। এগুলো দিয়ে চল তাড়াতাড়ি করে আমরা ব্রেকফাস্টটা সেরে ফেলাই। বাবা সাদা কাপড়গুলো রেখে দাও, ওগুলো হাতে কাচবে, সাদা গেঞ্জিগুলো, ওগুলো মেশিনে দিলে পরিষ্কার হয় না।
এই এত এদের এই কাপড় গেঞ্জি হাতে কাটবে, ওইটা হাতে কাচবে, এটা হাতে কাচবে।
সাদা গেঞ্জিটা রাখো, নীল দেয় তো, হ্যাঁ। আর বাকিগুলো সব মেশিনে ঢুকাই দে। বাবি আজকে অনেক হেল্প করছে। আমি তাড়াতাড়ি সকালে খাবারটা খেয়ে যাবো। নমিতা রান্না করছে, নমিতাকে আমি অনেক সাহায্য করে দিয়েছি। এই দেখো ছোটো মাছ কেটে দিয়েছি নমিতাকে আমি। নমিতার দাদা বাজার নিয়ে চলে এসছে, নিয়ে এসছে আজকে বাজার থেকে ছিম। আমার কর্তামশাই নতুন সবজি দেখলে আর থাকতে পারে না। চল্লিশ টাকা পোয়া জানো ছিম, তার মানে একশো ষাট টাকা কিলো না? বাপরে বাপ। চিন্তা নেই, আর এক মাস দেড় মাস পর থেকে আমার কাছেও খাতে খেতে পারবে ছিম, তখনও তো অ্যাভেলেবেল হয়ে যাবে না গো। কি শুরু করছে প্রিন্সু, প্রিন্সু এটা কে এসছে দেখো, সকাল সকাল আমার নাইটি পড়ছে দেখো, আমার নাইটি ঢুকাইছে ভেতর দিয়ে মাথা দিয়ে। নাও তো নমিতা নাইটিটা।
দেখো লাউ গাছ লাগিয়েছি, লাউ গাছে সেই লাউ গাছে যত্ন করছি, একটু গোবর সার দিচ্ছি, শীতে লাউ খাবো। গত বছরও আমার ছাদ বাগানে প্রায় এগারোটা লাউ হয়েছিল, সেই লাউ খেয়েছি। আমরা কেনা লাউ খুব কম খাই। আর দেখো তিনটা গাছ লাগিয়েছি মোট, ওই গাছটা বাঁচবে নাকি জানি না, দুটো গাছ বেঁচে আছে। আর ভাবছি গাছগুলোতে একটু গোবর সার দিয়ে দিই, এই যে গোবর সার দিয়ে দিচ্ছি। আর কি, আমি তো দু তিন দিন বাদে চেন্নাই যাচ্ছি, গাছগুলো তখন বাবি জল দেবে, জানি না দেবে নাকি। লাউ গাছে কি হবে আমার তখন। আর দেখো এই লেবু গাছটা আমার মরে গেল, এত সুন্দর গন্ধরাজ লেবু গাছটা হঠাৎ করে মনে হলো আমার এইবার যা গাছ নষ্ট হলো, আম গাছ মরে গেল, লেবু গাছটাও যাওয়ার পথে, কিছু করার নাই, প্রচুর গাছ মরে গেছে। ছাদে আসছি, কাজ করছি, বটবটি ধরেছে আবার নতুন করে। কালকে বাবাকে স্প্রে করতে বললাম না ঋষি, দেখ বাবা আসল জায়গাটা স্প্রে না করে গাছের উ উ করলো, ওখানে দেখ ভরি। বাবা একটু স্প্রে করে দে না বাবা, বাবা একটু স্প্রে করে দে না বাবা, আমি তো পারি না জানা, নিয়ে আন একটু।
পরে দেবো পরে।
আ তোদের পরে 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 খায়, তোরা কেউ একটু করিস না। সিম খাবো বলে সিমেও ধরতেছে মনে হচ্ছে না, অগ্রিম ছিম খাবো বলে গাছটা কাটিনি, কার্তিক মাসে তাড়াতাড়ি ছিম খাবো। আর এই লাউ গাছটা লাগালাম, এই লাউ গাছটা বাঁচবে না। আমার সেই সীতাভোগ ফল পাগলা লাগালো, সেদিন দেখালাম তোমাদের ব্লগ করে। এই যে আম গাছটার ফুল চলে এসেছিলো, কালকে আম গাছটার ফুল ফেলে দিয়েছি। এখন আম ফুল হলে না আম গাছটা নষ্ট হয়ে যাবে। ছাদ বাগানের কাজ করলে না একটু এক্সারসাইজও হয়ে যায়। কয় বালতি জল খালো গাছটাতে বলতো? এগুলা গাছের গোড়াতে গোবর দিতে হবে, এগুলো একটু গোবর সার দিয়ে যাই আমি, সময়ও হবে না যেহেতু চেন্নাই যাচ্ছি। পরে দেখাবো আমার থার্ড মানে তিন নম্বর অধ্যায় আর কি, তৃতীয় অধ্যায় চন্দ্রমল্লিকার লাগানো। আমি টব মোটামুটি রেডি করেছি, কয়েকটা গাছ লাগিয়ে যাবো, নাহলে বাবিরা যেভাবে জল দিবে, আমি সেদিন আমার হাতে বেশি জল পড়ে আমার পাঁচ ছটা কাটিং মরে গেল আর কি। একবারে লেয়াউ লাউ হইলে তখন সবাইকে দেখাবো।